নমস্কার ফ্রেন্ডস, এই ভিডিওতে কথা বলবো ভিটামিন ডি ডেফিসিয়েন্সির ব্যাপারে। ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সিতে শরীরে কি ধরনের প্রবলেম হয়, কিরকম সিমটমস থেকে বুঝতে পারবেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর মাত্রা কম হয়েছে, এই বিষয়ে ভিডিওটিতে কথা বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দেখুন, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি খুব বড় একটা সমস্যা এই পৃথিবী জুড়ে। প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষের মধ্যে, মানে একশো জনের মধ্যে চল্লিশ জনেরই ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি দেখা যায়। তবুও মানুষ এটা নিয়ে কম কথা বলে বা সচেতন নয়। ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি নিয়ে কম কথা বলে, তার কারণ হলো একটা, যে এটা ধরা খুব মুশকিল হয়ে যায় যে তার ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি আছে। যখন প্রথমের দিকে ভিটামিন ডি আমাদের শরীরে কম হতে শুরু করে, ধীরে ধীরে যে টাইপের সিমটমস গুলো আসতে থাকে তাতে চট করে ধরা যায় না যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি আছে। বিভিন্নভাবে ট্যালি করতে করতে যখন যাওয়া হয় তখন গিয়ে ধরা যায়। মাল্টিপল সিমটমস যখন একসাথে হতে থাকে তখন ধরতে পারবেন আপনার শরীরে ভিটামিন ডি এর মাত্রা কম আছে। ভিটামিন ডি তৈরি হয় স্কিনে, আর স্কিন কি দিয়ে তৈরি করে? সূর্যের আলো দিয়ে। রোদ আর স্কিনে যে সেল, সেটা মিলে পার্টিকুলার ভিটামিন ডি তৈরি করে। তবে এখনকার দিনে বেশিরভাগ লোক তো আমরা ওয়ার্ক ফ্রম হোম করছি, আবার এরকমও হয় সেটা যদি প্রয়োজনও না থাকে আমরা ঘরে বসেই কাজ করতে পছন্দ করি, একটু আরাম নেওয়ার জন্য, যাতে কষ্টটা কম হয়। তাতে কি হয়, আমাদের বাইরে যাওয়া কম হয়ে যায়, আর এতে অবভিয়াসলি রোদ কম লাগবে স্কিনে, রোদের সাথে স্কিনের কন্টাক্ট হচ্ছে না, তার ফলে কি হচ্ছে, আমাদের শরীরে ভিটামিন ডি কম মাত্রায় তৈরি হচ্ছে। এর জন্য যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে লোকের শরীরে ভিটামিন ডি এর মাত্রা কম হচ্ছে। এখন সিমটমস এর কথা বলি। ভিটামিন ডি যে শরীরে কম আছে তার সিমটমস ডিরেক্ট কিছু বোঝা যায় না, মানে এমন কোনো নির্দিষ্ট সিমটমস থাকে না যেটা দেখে আমি বুঝতে পারি যে ভিটামিন ডি কম আছে। কেন কি এর এমন কিছু সিমটমস আছে যা আলাদা আলাদা অসুখের সঙ্গে লিঙ্ক আছে। তবু এমন চারটি সিমটমস এর কথা বলবো, বা হতে পারে আপনার সেই সিমটমস গুলো আছে, তাহলে আপনি অবশ্যই ব্লাড টেস্ট করান ফর ভিটামিন ডি থ্রি। প্রথম সিমটমস হলো ব্যথা হওয়া। শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে, যেমন মাসেলে ব্যথা থাকবে, জয়েন্টে ব্যথা থাকবে, হাড়ে ব্যথা থাকবে। ভিটামিন ডি কম হওয়াতে কি হয়, হাড়ের যে স্বাস্থ্য সেটি সঠিক থাকে না, বোনের যে ডেন্সিটি আছে না সেটা কম হয়ে যায়। ভিটামিন ডি এর কাজ হলো বোনকে স্ট্রং রাখা। ভিটামিন ডি আর ক্যালসিয়াম এই দুটোরই কাজ হলো বোনকে স্ট্রং রাখা।
ফলে ভিটামিন ডি যদি কম থাকে আমাদের শরীরে, অটোমেটিক্যালি বোন উইক হয়ে যায়। ফলে এর সাথে সাথে কি হয়, মাসেলও উইক হয়ে যায়, মাসেল পেন হয়। এটা ছিল প্রথম সিমটমস। আর দ্বিতীয় সিমটমস হলো ঘুম না আসা। ঘুম কি হয়, ধীরে ধীরে কম হতে থাকবে, আর এর সাথে সাথে কি হবে, অ্যাংজাইটিও বেশি হবে আর ডিপ্রেশনও বেড়ে যাবে। হ্যাঁ, অ্যাংজাইটি আর ডিপ্রেশন ভিটামিন ডি এর সাথে কিন্তু ডিরেক্ট লিঙ্ক আছে। আর একটা সিমটমস কিছু মানুষের মধ্যে পাওয়া যায়, সেটা হলো চুল পড়া। এর সাথে সাথে চলে আসে মাসেল পেন, টায়ার্ডনেস, অ্যাংজাইটি। এই সমস্ত কিছু যখন একসাথে আসে তখন হতে পারে আপনার ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি আছে। আর যদি কোনো মানুষ তার বেশিরভাগ সময়টাই ঘরে কাটান, বাইরে রোদে না বেরোতে হয়, কাজ বাজ যা কিছু ঘরে থেকেই করছে, তবে সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট চান্স থাকে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি থাকা। ব্লাড টেস্ট করুন, ভিটামিন ডি টেস্ট করুন। আর যদি ভিটামিন ডি কম থাকে তবে এর সঠিক ট্রিটমেন্ট করুন। এই হলো আলাদা আলাদা চারটি সিমটমস, যার থেকে বুঝতে পারবেন আপনার শরীরে ভিটামিন ডি এর মাত্রা কম আছে কি নেই। যদি মাত্রা কম থাকে তবে অবভিয়াসলি এটাকে ভয় পাওয়ার কিছু নেই, কেন কি এর সাপ্লিমেন্ট নেবেন, খাবারও ঠিকঠাক নেবেন, আর রোদে থাকবেন পনেরো মিনিট বা কুড়ি মিনিট, তবে এটি ঠিকঠাক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।